দাও ভাই দাও।
গেছে বড়টা।
সাবাস মাছটি কাস্টিং করার জন্য।
বলেন, আরে বলেন না কে?
আসসালামু আলাইকুম। Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, আমরা মূল ভিডিওতে চলে যাই। শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
বামে বামে তিনটা লয়ে আসছে। এই হেপার হেপার, এই বসি উড়াবার কইলে যে উড়ার না, এই যে বসিটা পেঁচাইছ না এখন।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে
হ্যাঁ,
বিশ মাছা
আরে বাবা উড়াই এলাই।
চোদ্দ হাজার টাকা মাচা মূল্যের খেলা চলছে।
ডাইনে যাইতেছে, ডাইনে। তুই তো ডুবাই লিছিন গে, হিতে মাল লইতে গেছি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডাইনে আছে
ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হাবিব ভাই, দেহ
দর্শকবিন্দু, আপনারা শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
বামে যাইতেছে, দেখেন বামে। মহসিন ভাই, মহসিন ভাই, লোকটা ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, লোকটা ছেড়ে দাও, লোকটা ছেড়ে দাও, ছেড়ে দাও। ডাইনে গেছে আমার মাছ, তোমারটা কোন দিকে? আমারটা ডাইনে গেছে। এ লো লো, লোক ছেড়ে দাও, লোক ছেড়ে দাও ভাই, ডাইনে গেছে মাছ।
লক ছেড়ে দেন।
দেহ দেহ, কাছে থাকলে দেহ। এই যে, এই যে মাছ আমারটা
মিজানুর ভাই, কেউ আপনাকে ফোন করছে।
রশির তলে ভাই, আমার মাছ রশির তলে।
মিজানুর ভাই।
এই এই মহসিন ভাই, আরে পারে এই পারে, এই হিট দেন না, ছেড়ে দাও ভাই, লোকটা ছেড়ে দাও, ছেড়ে দাও, লোকটা ছেড়ে দাও ভাই, লোক ছাড়ো
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, ভাই
লক ছেড়ে দেন।
ছাড়ো ছাড়ো, মাছ এইটা,
এটাই।
সিপ তো দিছি আপনাকে পাঁচটা।
মাছ এইটা, এইটা ছেড়ে দাও ভাই। আরে তুমি ভাই এইসব করো না সে।
হুম, হ্যাঁ, দেখন যাইব কে, আপনাকে সমস্যা নাকি?
হ্যাঁ বামে দেখেন, বামে দেখেন, বামে দেন না ভাই, সবুজ টুন্ডা লয়ে এলবো। ওই যে সবুজ টুন্ডা ভাই, ভাই তোমার মাছটা, তোমার মাছটা এই যে রশির তলায় পড়ছে তোমার হুতা, লোকটা ছেড়ে দাও ভাই।
হুম, ও
হ্যাঁ লোক ছেড়ে দিও।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দেখি চেষ্টায় আছি, দেখি আপনারা জানাই। হুম, না।
আমি ভাই টান দিই না, এইটাই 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 ভাই, এইটাই মাছ, এইটাই।
ওই ডাইনে যাইতেছে, ডাইনে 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 খেলেন ফয়েজ ভাই, তোমার সামনে।
আমি কই, আমি কালকে তো মনে হয় বিল্লাল ভাইয়ের লগে কথা কইলাম, তখন আমার জানাইলো যে আমাকে পাচ্ছি বললেই হয়।
আচ্ছা ঠিক আছে, ডাইনে যাইতেছে, ডাইনে ডাইনে।
আমি ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ডাইনে একবারে কোলাত গেছে গা, হিট দিয়ে না, একবারে কানিত, হেপার কানিত।
হুম
ফয়েজ ভাই তোমার সামনে কানিত।
হুম হুম।
আরে বামে আইতাছে আবার মাছ, এদিকে যাই মুখের না।
হুম। আচ্ছা।
ওই সবুজ টুইন্ডা লই আলবো ভাই,
আচ্ছা আমি বুঝছি, আপনার পাঁচ ছিপের মধ্যে চারটা থাকবো, একটা ছিপ আরখান দিয়ে লাইতাম, এই তো।
ভাই সবুজ টুইন্ডা লই আলবো। ওই যে সবুজ টুইন্ডা, এই যে
আচ্ছা ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করতেছি।
বামে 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 হিট দিয়ে না, বামে হেপার হেপার হিট দিয়ে না
আচ্ছা। হুম। হ্যাঁ।
এই পার দে। হ্যাঁ, চার নম্বর পাঁচ নম্বর
ভাই, সিপটি উড়াই দেন।
হুম হুম।
চার পাঁচ চার পাঁচ। শিব গলা উঠায় দেন বড় মাছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, কথা কইতেছি, ঠিক আছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ ঠিক মতনই দিব, কইেন না কিছু। এটা নুরু ভাই এলে বিশ্বাস করতাম না। ভাই তুমি ধরো না ভাই, তুমি এই কামটা করো না। ডাইনে আছে ভাই, ডাইনে ডাইনে একবারে কানি দিয়েছে গা বয়স ভাই সামনে। ভাই তো চেষ্টা করতেছে এই লোকটা কার, একটু ছেড়ে দিন ভাই, এই মুহূর্তে পরে না হলে লোকটা ঘুরান।
ওই ঘুরে না লই আরে ঘুরান। আমি এই আরে ঘুরাইলে তো ফিরে যায় উপর দা উপর দা উপর দা উপর দা।
আর বামে যাইতেছে, বামে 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 যাইতেছে,
যান যান আমরা যান। হ্যাঁ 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 না বসে মানে বাড়ি যাবো।
বামে যাইতেছে, বামে বামে। ওই সাদা টিনটা লয়ে আলবো, ওই হেপার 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 এই যে না, বামে যাইতেছে, বামে বামে।
এই সাত আসল
এই যে টুন্ডি লয়ে আলবো, এই যে সাদা টুন্ডি, এই যে এই যে সাদাটা লয়ে আনলো কিন্তু, ওই যে।
মাছটা লাগানো না কোনা। আপনি কোন সময় আইছেন?
আমি তো সকালবেলা ওই ছিপ তো নিছি, একটা নিছি না। শহীদুল্লাহ ভাই বাইতেছে
ওই যে সেই ভাই।
হিট হিট পাইছে না একটা।
আমার আনার ই লড়াই লাগে কয় নাই।
যে হিট দিছিলাম কেটে যাওয়ার কথা।
আছে এই দুই একটা ওখানে সকাল থেকে এই দুই একটা হিট
এই বড় ভাই বড়।
ওই ডাইনে যাইতেছে।
না না না, আমি তো তুমি যে হেদ্দুর মাছ গেছে কইছো তুমি, আমি যে হিট দিলাম কইলো ভয় বের কইলো মাছ যা আটকায়া পড়ছে আমার তো লাগাই লেগে গেছে।
না কইছি ফজ বাইরে মাছ আবার ঘুরান মেরে দৌড় মেরে এদিকে আই বসে, বুঝছো? খাইছে খাইছে মুখে।
আমি তো হিরো দিয়ে ব্লাড কাপ ব্লাড কাপ বড় ব্লাড।
ডাইনে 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 লাল টুন্ডা লয়ে এলবো।
আপনার সুতাটা আঙ্গাইলেন।
বেশি হচ্ছে মাছ
আশাবে এই ই ডালো কেসিনেরটা
আউ কাউ করে
আহুক বাস ও তোর বাস সেই নেই তো
মাছ বাসে না।
আরে খেলো আস্তে আস্তে ফেস লাগবে, আমারটা কতটি ফেস লাগছে।
এলা লক ছাড়ে দে তো।
লোক লোক ছাড়ি দিন ভাই।
টান দেন না, টান দেন না, একটা মাছ অনেক কষ্ট করে
এত কষ্ট হয়ে যদি
না না না,
ধরাইছে।
ওখানে মাছটা ছিঁড়ে যায় কোন
লক উল্টায়া ই করেন আর কি, সুতাটা ঠিক রাখেন তাইলে।
লকটা উল্টায় আধা ধরে রাখে সুতাটা,
হ্যাঁ সুতাটা ঠিক রাখেন তাইলে
সুতাটা এনে ই রাখে।
ব্লাড কাপ।
হ্যাঁ বেলা বেলা লাইট মারা দিয়ে
তো আমি যে হিট দিছিলাম কেটে যাওয়ার সময়
ডাইনে ডাইনে আছে, ডাইনে ডাইনে আছে, দেখেন দেখেন মাছটা বিরে গেছে।
ডাইনে ডাইনে ভাই ডাইনে।
সিপের আগে একটু একটু দাদা ভাই পিছনে দিয়ে হ্যাঁ নেট ঠিক নেটটা খেয়াল রাখবেন।
এদের আগে একটু ইয়ে রাখেন, মাছটা ইয়ে গেছে, এই আল্লাহ কি
এই ল সব ল। আচ্ছা এই তুমি দিও না, তুমি এক সময়
আরে মাছ এমনি আইসে না ব্যাক কর।
গ্যাসা দিলে সেটা লাগবে।
তুমি আশা তুমি আশা বেটে দাও।
আরে মাছ আন লাগবো তেনু মাছটা আছে,
এই এরকম পারাপারি করো কে একজনে করো
খেলো খেলো
মাছই আছে না কোনো আসতে পারতেন না।
করো।
একজনে করলে
হ্যাঁ সময় এই পিৎজা এই
আশরাফ ভাই গেছেন ধরেন
করুক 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 আস্তে।
মাছটা আন লাগবো পরে সে একটা হেয়ার রেট হেয়ার বগল হই।
আরে মাছ দেরি আছে, মাছ সময় লাগবে আরো। ব্লাড কাপ না সময় লাগবে।
হ্যাঁ বহুত সময় লাগবো বাসা ছেড়ে।
পিছনটা তুমি ই করছো।
আর এখানটা তো পড়ছে। হ্যাঁ না মাছ তো নেটের ভিতরে, মাছ গেলে গা না হারে কিছু করম যেত, যায় নাই যেহেতু।
হ্যাঁ মাছটা খবর করে ঢুকছে, মাছটা খবর করে ঢুকছে।
আরে এটা উল্টা যাবো গা ব্লাড
আমি কিছু করি বেশি।
টান্ডা মারলে কিন্তু টাচ করে এই যে লোকটা সাইরেন, লোকটা সাইরেন
চাষ করে ছিঁড়া লাগে।
লক সারা ভাই, লক সারা,
ভাই।
সারেন ভাই, রক্ত সারেন।
লক সারা। এই হামি ভাই লক সারেন না কেলেগা?
একে তো চেষ্টা করেন মাছটা দেখি আল্লাহ দেখি ওটা নাকি ভাগ্যে থাকলে উঠবো।
না উড়ান উড়ান মাছ উড়ান।
বড় ব্লাড কাপ
খেলার মধ্যে সমস্যা হইতো না।
করছি
দল আইরা যেতে পারে, হ্যাঁ নিজে সেঞ্চুরি মারবো চিন্তা করেন। হ্যাঁ ব্লাড কাপ। আরে এটা বড় ব্লাড কাপ আগেরটা কইলাম।
ভাই একটা মজা লাগে না।
সবগুলো একটু কাতল
না, খাওয়াটা ভালো আছে।
কাতল না
কাতলা আমারটা কাতলা
টান লাগে কই? এই টান লাগে কই? এই মুরব্বি
না না
টান লাগে না, টান লাগে না, আমার হাতকে উল্টা দিতেছি, আমার হাত হাতে দিতেছি, বাম হাতে সাথ দিতে তো
মাছ পরে খাই রে।
হ্যাঁ
মাছ এমনি ভাই উল্টে যাবো, আগে এত ব্যস্ত হতাম না, ব্লাড কাপ না। আমি দেখুন এই উল্টে পরে এটা তুলছি। এই হেদিকে রাখেন মাছটা, এই এদিকে আয় পড়েন মাছ, এদিকে আয় পড়েন।
এ ভাই ভাই এদিকে আয় পড়েন, এদিকে হাবিব ভাই, এদিকে আয় পড়ো, এদিকে হে মোরা যাও, হে মোরা যাও ভাই,
এই এই বেটা আমি এদিকে আয়, এদিকে আয়।
হাবিব ভাই আমি
ভাই হে মোরা যাও ভাই,
হাই ভাই, হাই ভাই, তোমার
আইন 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 আর আইন।
হ্যাঁ আয় পড়ো হে মোরা।
তোমারটা বামে লয়ে যাও, তুমি যাইতেছো শব্দ করে যাও। খেলো সময় লাগবে। হেটা দাও। এই হাবিব ভাই, একটু এদিকে যাও না তুমি
এ হাবিব ভাই হেমি যান
বামে যাও,
তো মাছ পরে দুন ওড়াই যাইব, পরে তার আমার খাওয়াইবো।
আর মাছ না গেলে হ্যাঁ কেমনে যায়?
তুমি একটু বামে যাও। হাই গেলি মাছ যাই।
শিকারি গাড়ি হালে মস্কা
সারেন।
এটা দিয়ে একটু শেষ মুহূর্তে আর কি করেন না।
টান টান লাগাই
আমরা গোবাজ আমরা দিব, আমরা গোবাজ আমরা দিব।
সম্মানিত দর্শকবিন্দু, শিকারী ভাই অভিজ্ঞতা সঙ্গে মাছটিকে খেলছে। ইতিমধ্যে আপনারা একটু খেয়াল করলে হয়তো দেখেছেন অনেকগুলো বড়শির সুতা প্যাঁচ লেগেছে, মাছটি ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে যাবে।
হ্যাঁ মেম্বার সাহেব গেছে মারোটা বরেন, আরে বরেন না কে?
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি ব্লাক কাপ। দর্শকবিন্দু আপনারা দেখুন, অনেক বড় সাইজের একটি ব্লাক কাপ উঠাতে সক্ষম হয়েছেন।
যেটা ছুড়াই দে না,
ধন্যবাদ সবাইকে।
উড়াই দিস.